দুষ্ট কোকিল ডাকে রে কুহু কুহু কুহু। গল্প বলছি দুষ্ট কোকিলের। আজকে গল্প বলবো কোকিল কিভাবে কাককে বোকা বানায়। কোকিলের কোকিল কিন্তু খুব সুন্দর করে ডাকে, তার ডাক, তার ভাষা, তার কথা, কথা তো বলতে পারে না, তার ডাকটা আমরা বিমোহিত হই। কিন্তু কোকিল তার এই সুন্দর ভাষার, সুন্দর ডাকের এবং সুন্দর কণ্ঠের মোহে ফেলে একটা নাশকতা করে। তো এই কোকিলের গল্প বলবো আজকে। এই কোকিলের একটা ঘটনা হচ্ছে, কোকিল কিন্তু কাকের বাসায় ডিম পাড়ে, তাই বলে কাকের কাক কখনো কোকিল হয় না, আবার কোকিল তো কোকিলেই। তো কোকিলের একটা ব্যাপার হচ্ছে, কোকিলের শরীরে আর কি একটা হরমোন তৈরি হয় না, এটা বাই ডিফল্ট সৃষ্টিকর্তা প্রদত্ত। কোকিলের শরীরে প্রোল্যাকটিন নামক একটা হরমোন উৎপাদন হয় না অথবা কাজ করে না। আর যে কোকিলের ন্যায় আমাদের মানুষ যেমন অথবা কোনো প্রাণীর মধ্যে যদি প্রোল্যাকটিন হরমোন কাজ না করে, সেক্ষেত্রে সেই এবং আপনার প্রাণী অন্যান্য পশু পাখির ক্ষেত্রে, যেমন সেটা পাখি হতে পারে, গরু ছাগল যা বলেন, এই প্রোল্যাকটিন হরমোন যা থাকবে না, সে কিন্তু বাচ্চা উৎপাদন করতে চাবে না, মানে অপারগ হবে, হ্যাঁ, মাতৃত্ববোধ তার মধ্যে কাজ করবে না। তো এই কোকিলের এই প্রোল্যাকটিন হরমোন না থাকার কারণে কোকিল কিন্তু বাচ্চা উৎপাদন করে, সে ডিমটা কাকের বাসায় রাখি আসে। আর কাকও এমন বোকা, কাকের ডিম এবং কোকিলের ডিম প্রায় একই রকম। আবার কাকের গণনা শক্তিও খুব কম, কাক গনতে পারে না যে তার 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 নিজের কয়টা ডিম আর বাইরে থেকে কয়টা ডিম তার বাসস্থানে আসছে। তো সে কোকিলের ডিম নিজের ডিম মনে করে লালন পালন করে, ডিমে তা দেয়, বাচ্চা উৎপাদন করে। আর দেখেন কোকিল এখানেও একটা ধুরন্ধর। কোকিল এর বাচ্চাগুলো, কোকিলের যে ডিমগুলো, সেগুলো কাকের ডিমের আগে কিন্তু ফাটে, ফেটে বাচ্চা বের হয়। তো যাই হোক, এত প্রোল্যাকটিন হরমোন আমি আপনাদেরকে বোঝাইতে আসি নাই, এটা একটা গল্প বললাম আর কি। হ্যাঁ, আমি আসলে এগুলো হরমোন টরমোন অত বিশেষজ্ঞ না, অত কিছু না। ইদানিং খুব আমরা অসুস্থ থাকি তো বিভিন্ন ডাক্তারের কাছে যাই, তো এই জন্য হয়তো বা একটু হলেও গত গতানুগতিক কিছু রুগীর থেকে হয়তো বা একটু বেশি চর্চা করি আমি। তো গল্পটা বললাম, কেমন হলো? তো এই গল্প নিয়ে কিন্তু, এই কাক আর কোকিল নিয়ে কিন্তু অনেকে অনেক ধরনের উদাহরণ দেয়, আমি ওগুলো উদাহরণ দিচ্ছি না। তবে কোকিল আর কাকের এই গল্প শুনছিলাম অনেকদিন আগে থেকেই শুনি। তো আসলে ঘটনাটা কি, কোকিল কেন, আমার জানার ইচ্ছা যে সে নিজের তো তার বাসা আছে, সে বাসায় কেন সে তার নিজের ডিমকে তা দেয় না? তো দেখলাম যে কোকিল জিনগতভাবেই তার প্রোল্যাকটিন হরমোন উৎপাদন হয় না, এজন্য কোকিল কাকের সাহায্য নেয় অথবা কাককে বোকা বানায়।